ওই কালিয়াকৈর জমিদার পরিবারের কোনো মার্কা আছে? ওই তানভীর সিদ্দিকীর কোনো মার্কা আছে?
ডেইলি নিউজের রাতের সংবাদে আমি আছি আতিয়া ফিফা। কালিয়াকৈরের লিফলেট বিতরণ ও বর্ণাঢ্য মিছিল অনুষ্ঠিত। ভিডিও চিত্রে জাহিদুল ইসলাম। দেশনেতা তারেক রহমানের ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা কর্মসূচির আলোকে কালিয়াকৈরের লিফলেট বিতরণ ও এক বর্ণাঢ্য মিছিল অনুষ্ঠিত হয়েছে। মিছিলের নেতৃত্ব দেন কালিয়াকৈর পৌর বিএনপির সকল নেতৃবৃন্দ। উপস্থিত ছিলেন পৌর বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক জনাব মোহাম্মদ রিজভী আহমেদ দুলাল, আহ্বায়ক সদস্য মোহাম্মদ হাবিবুর রহমান হবি দেওয়ান, মোহাম্মদ আজিজুল ইসলাম, মোহাম্মদ মামুন দেওয়ান, মোহাম্মদ রহমান মেম্বার, বিএনপি নেতা মাহফুজুর রহমান রবিন, সাত নম্বর ওয়ার্ড কাউন্সিলর পদপ্রার্থী এস এম আনোয়ার হোসেন, যুবদল নেতা ইয়াসির হোসেন, সাত নম্বর ওয়ার্ড শ্রমিক দলের সভাপতি মোহাম্মদ মতিয়ার মোল্লা, স্বেচ্ছাসেবক দলের নেতা জাকির মাস্টার ও পৌর যুব দলের নেতা রতন হোসেন সহ অঙ্গ সহযোগী সংগঠনের অসংখ্য নেতাকর্মী। চোখে পড়ার মতোই মিছিলটি হাজী আব্দুল মান্নান দেওয়ানের কার্যালয়ের সামনে থেকে শুরু হয়ে ঢাকা টাঙ্গাইল মহাসড়কের অ্যাপেক্স ফুটার এলাকা প্রদক্ষিণ করে পৌরসভা রোডের সামনে এসে শেষ হয়। মিছিল শেষে সংক্ষিপ্ত সমাবেশে বক্তারা বলেন, ব্যারিস্টার ইশরাক আহমেদ সিদ্দিকী একজন ত্যাগী ও জনবান্ধব নেতা, যার বিকল্প নেই। গাজীপুর এক আসনে তিনি ধানের শীষ প্রতীকে মনোনয়ন পেলে বিপুল ভোটে বিজয়ী হবেন, এমন আশাবাদ ব্যক্ত করেন তারা। পৌর বিএনপির আহ্বায়ক সদস্য দেওয়ান হাবিবুর রহমান বলেন,
আমরা ব্যারিস্টার ইশরাক আহমেদ ছাড়া অন্য কোনো প্রার্থীর পক্ষে নেই। আমরা আগামীতে তার বিজয় ঘোষণা করি এবং বিজয় কামনা করি এবং এই লক্ষ্যে সবার সহযোগিতা চাই। আসসালামু আলাইকুম।
ব্যারিস্টার ইশরাক আহমেদ সিদ্দিকীকে নিয়ে কেউ বাজে মন্তব্য করলে তার তীব্র প্রতিবাদ জানাই। গাজীপুর এক আসনে যদি তিনি ধানের শীষ প্রতীকে মনোনয়ন পান, ইনশাআল্লাহ তিনি আশি শতাংশ ভোট পেয়ে বিজয়ী হবেন। শেষে ব্যারিস্টার ইশরাক আহমেদ সিদ্দিকীর দীর্ঘায়ু ও সফলতা কামনা করে দোয়া অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে বিএনপি ও এর অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।